আহত সিংহের মতো ক্ষুব্ধ উপসাগরীয় কাতার। দোহা সাফ জানিয়ে দিয়েছে, আরব বিশ্বকে নিয়েই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুকে দেবে উচিত শিক্ষা। এই নিয়ে সামনে জোর আলোচনা হবে দোহাতেই। সেখানেই সম্মেলনের এজেন্ডা হয়ে উঠেছে কাতারে হামাস নেতাদের বৈঠকে ইসরায়েলের আকস্মিক হামলা এবং এর জবাবের প্রক্রিয়া। ইসরায়েলের হামলার পর আট ঘাট বেঁধেই মাঠে নেমে পড়েছে দেশটি। একে একে জাগিয়ে তুলেছে সব আরব বন্ধুকে। চারদিকে শোরগোল পড়ে গেছে। কাতার কি তাহলে সামরিকভাবে ইসরায়েলকে জবাব দেবে না? কাতার যদি সামরিকভাবে ইসরায়েলে আঘাত হানে তাহলে সেটি কিভাবে হবে তা নিয়েও চলছে জল্পনা কল্পনা। সামরিক শক্তির বিবেচনায় জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী কাতারের বর্তমান অবস্থান বাহাত্তর সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারের বেশি, রিজার্ভ সৈন্য পনেরো হাজার, এর বাইরে আধা সেনা সাড়ে পাঁচ হাজার। তাদের বহরে অস্ত্র সংখ্যা কম হলেও যেগুলো আছে সেগুলো বিশ্বমানের। তবে ইসরায়েলে হামলা চালাতে হলে হয় মিসাইল অথবা যুদ্ধ বিমান ব্যবহার করতে হবে কাতারকে। এক্ষেত্রে অ্যাটাক মিসাইল কাতারের নেই বললেই চলে। তবে সবচেয়ে বড় দিক হচ্ছে কাতারের আছে বেশ কিছু অপ্রতিরোধ্য যুদ্ধ বিমান, যা দিয়ে সোজা ইসরায়েলের ওপর হামলে পড়তে পারে উপসাগরীয় অঞ্চলের ছোট্ট এই দেশ। কাতারের বিমান বাহিনীর মূল শক্তি মিরেজ দুই হাজার যুদ্ধবিমান, সেমি স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান আছে এই বহরে। রাফাল হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির উচ্চ ক্ষমতা সম্পন্ন দ্রুত গতির বহুমুখী ভূমিকার যুদ্ধবিমান। এটা অনেক বেশি যুদ্ধাস্ত্র এবং একাধারে অনেকগুলো অভিযান চালাতে সক্ষম। এর বাইরে কাতারের আছে A H sixty four Apache attack হেলিকপ্টারও। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব যুদ্ধবিমান। এছাড়া দেশটির হাতে আছে অত্যাধুনিক এফ ফিফটিন কিউ এ যুদ্ধবিমান। কাতারে এর নাম আবাবিল। এই বিমানটি যে কোনো ধরনের জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। এছাড়া যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানও আছে দেশটির বহরে। এসব যুদ্ধবিমানই কাতারকে দিচ্ছে পাল্টা আক্রমণের চিন্তা করার সাহস, যার মাধ্যমে কাতার হয়তো সামরিকভাবে ইসরায়েলের ওপর আঘাত হানতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে কাতারের পক্ষে সেটি সম্ভব নাও হতে পারে। মার্কিন চাপে ইসরায়েলকে হয়তো এবার সামরিকভাবে আঘাত হানতে চাইবে না দেশটি। তবে ধীরে ধীরে সম্পর্কের জটিলতায় একদিন হয়তো ঠিকই কাতারের শক্তিশালী যুদ্ধবিমানগুলো উড়ে যাবে ইসরায়েলের আকাশে, কেঁপে উঠবে দখলদার দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও।